তুমি কি একজন শিক্ষক হতে চাও? Would you like to become a teacher? এখানে উড you like অর্থ তুমি কি চাও, টু বিকাম অর্থ হতে, এ টিচার মানে একজন শিক্ষক। Would you like to become a teacher অর্থ তুমি কি একজন শিক্ষক হতে চাও? আমরা একসাথে থাকব। We will stay together. এখানে উই অর্থ আমরা, will stay অর্থ থাকব, টুগেদার অর্থ একসাথে। We will stay together অর্থ আমরা একসাথে থাকব। আমি তোমার সাথে থাকতে চাই। I want to stay with you. এখানে I want অর্থ আমি চাই, টু স্টে অর্থ থাকতে, উইথ you অর্থ তোমার সাথে। I want to stay with you অর্থ আমি তোমার সাথে থাকতে চাই। সব কিছু এখন ঠিক আছে। Everything is fine now. এখানে এভরিথিং অর্থ সব কিছু, নাও অর্থ এখন, ফাইন অর্থ ঠিক। Everything is fine now অর্থ সব কিছু এখন ঠিক আছে। তুমি অনেক ভালো ছেলে। You are a very good boy. এখানে ইউ অর্থ তুমি, ভেরি গুড অর্থ অনেক ভালো, বয় অর্থ ছেলে। You are a very good boy অর্থ তুমি অনেক ভালো ছেলে। তুমি কি কোথাও যাচ্ছ? Are you going anywhere? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, এনিহোয়ার অর্থ কোথাও। Are you going anywhere অর্থ তুমি কি কোথাও যাচ্ছ? আমরা কোথাও যাচ্ছি না। We are not going anywhere. এখানে উই অর্থ আমরা, not going অর্থ যাচ্ছি না, এনিহোয়ার অর্থ কোথাও। We are not going anywhere অর্থ আমরা কোথাও যাচ্ছি না। আমি কাজ করতে যাচ্ছি। I am going to work. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু ওয়ার্ক অর্থ কাজ করতে। I am going to work অর্থ আমি কাজ করতে যাচ্ছি। তোমাকে আমার কথা শুনতে হবে। You have to listen to me. এখানে ইউ অর্থ তোমাকে, have to listen অর্থ শুনতে হবে, মি অর্থ আমার। You have to listen to me অর্থ তোমাকে আমার কথা শুনতে হবে। তুমি আজ রাতে খাবার রান্না করবে। You will cook food tonight. এখানে ইউ অর্থ তুমি, কুক অর্থ রান্না করা, ফুড অর্থ খাবার, টু নাইট অর্থ আজ রাতে। You will cook food tonight অর্থ তুমি আজ রাতে খাবার রান্না করবে। তুমি চিন্তিত কেন? Why are you worried? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়ারিড অর্থ চিন্তিত। Why are you worried অর্থ তুমি চিন্তিত কেন? তুমি তোমার রুমে যাও। You go to your room. এখানে ইউ অর্থ তুমি, গো অর্থ যাও, your room অর্থ তোমার রুমে। You go to your room অর্থ তুমি তোমার রুমে যাও। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হওয়া, my friend অর্থ আমার বন্ধু। Will you be my friend অর্থ তুমি কি আমার বন্ধু হবে?
তোমার বাড়ি কোথায়? Where is your home? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হোম অর্থ বাড়ি। Where is your home অর্থ তোমার বাড়ি কোথায়। শিশুটি খুব সুন্দর। The baby is very cute. এখানে the baby অর্থ শিশুটি, ভেরি কিউট অর্থ খুব সুন্দর। The baby is very cute অর্থ শিশুটি খুব সুন্দর। আমি এটা কিনতে চাই। I want to buy it. এখানে I want অর্থ আমি চাই, টু বাই অর্থ কিনতে, ইট অর্থ এটা। I want to buy it অর্থ আমি এটা কিনতে চাই। আমার সাথে আসুন। Come with me. এখানে কাম অর্থ আসা, উইথ মি অর্থ আমার সাথে। Come with me অর্থ আমার সাথে আসুন। আমি আপনার কর্মচারী। I am your employee. এখানে আই অর্থ আমি, ইয়োর অর্থ আপনার, এমপ্লয়ি অর্থ কর্মচারী। I am your employee অর্থ আমি আপনার কর্মচারী। আপনি আমাকে সাহায্য করুন। You help me. এখানে ইউ অর্থ আপনি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। You help me অর্থ আপনি আমাকে সাহায্য করুন। আমি অনেক অসুস্থ। I am very sick. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, সিক অর্থ অসুস্থ। I am very sick অর্থ আমি অনেক অসুস্থ। আমি দোকানে কাজ করি। I work in a shop. এখানে I work অর্থ আমি কাজ করি, ইন এ শপ মানে দোকানে। I work in a shop অর্থ আমি দোকানে কাজ করি। আমি এখন যেতে পারবো। I can go now. এখানে I can অর্থ আমি পারবো, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। I can go now অর্থ আমি এখন যেতে পারবো। আমি সব দেখেছি। I saw everything. এখানে I saw অর্থ আমি দেখেছি, এভরিথিং অর্থ সব। I saw everything অর্থ আমি সব দেখেছি। এটা সত্য নয়। This is not truth. এখানে দিস অর্থ এটা, নট অর্থ নয়, ট্রুথ অর্থ সত্য। This is not truth অর্থ এটা সত্য নয়।